মা কিছু দেয়।
কি রাইছেন? কি নাম আপনার?
কোথায় যাবে গো?
বাড়ি?
শ্রীমন্তপুর।
কি হয়েছে আপনার সাথে?
জামাইয়ে মারধর করে।
কি নাম?
মনির হোসেন।
কি কারণে মারধর করছে?
সবসময় যে কোনো কথা লইয়ে মারধর করে, মারধর করে তো বেশি, মাথা ফাটাফাটি, কোয়াল ফুলে এলা বা মুখ দরিয়ারে কয় মারিয়া লাগবে মারিয়া লাগবে, একদম দম রাখতো না, কে কেসে যেন না কইতাম পারি। এরপর ফোলা এনে যদি আমার বাঁচাইতে যা ফোলা হয় না মারে উপর দিয়ে।
কত বিয়ের কত বছর সংসার আপনার?
তেরো বছর।
কয়টা বাচ্চা আছে?
আমার দুইটা ছেলে একটা মেয়ে, আগে সংসার একটা মেয়ে।
আজকে কি নিয়ে সমস্যা হয়েছে?
আজকে রবীন্দ্রনাথ আয়ুষ্মান কার্ড করতাম গেছি, বাচ্চারা আইতে দেরি হয়েছে, কথা কনের সুযোগ দিছে না, এভাবে মারধর করছে।
হুম কি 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 দিয়ে মারছে?
ফাড়া ভাঙি না, ফাতরা ছিল, তারপরে হাত দিয়ারও মারছে, আবার খাড়ের মধ্যে আসাচ্ছে, মাথা আঘাত করছে, দূরেতে ইন্ডা দিছে, ইরা দিয়ে আর ইন্ডা দিছে, কান টান ছিঁড়িয়ে লাইছে, চুল দিয়ে আর মুখের মধ্যে ধরে রাখছে, এরপরে ফোলা হয়নি ছুটাইছে, শ্বাস বন্ধ হয়ে গেছিল।
এই মাথা তো আঘাত করছে,
এরপরে আমার বাড়ির লগে ভাইয়া ছিল, ডাক্তারের কাছে ভাড়াইছে।
কই আপনার আপনার বাবার বাড়ি কই?
বাইরের বাড়ি দক্ষিণে বন্যারান।
মানে মূলত কি নিয়ে সমস্যা সবসময়? এই হ্যাঁ, কি কাজ করে এমনি? নেশা টেশা করে?
নেশা টেশাও করে, আবার অন্যদিকেও কথা টথা কয় মোবাইলে।
আপনার মানে আপনি কি তার প্রথম স্ত্রী?
না, দুই নাম্বার। এক নাম্বারটা আগরতলা গেছে, এটা মাইয়া ভালাই গেছে কি, এটার উপর এরকম অত্যাচার করছে।
তো আপনার তো আপনার এই নিয়ে আগে সামাজিক কোনো বিচার আচার হয়েছে?
আমার উপর। হয়েছে, অনেকবার হয়েছে।
তো আজকে
মেম্বার প্রধানও তো সাক্ষী দেয় না, মেম্বার প্রধানও কিছু কয় না, এই কারণে ডরান আরো।
না, আপনি সামাজিকভাবে কোনো বিচার পান না?
না, পাই না। আমি শক্ত বিচার চাই, আমার স্বামীর বিচার চাই।
আজকে এখন কি কইছে পুলিশে আইছেন?
পুলিশে কইছে তদন্ত করবো, ডাক্তারের কাছে যাইতে।
এখন কই কই আঘাত হয়েছে আপনার?
আমার গলা হইছে, কান হইছে, মাথা হইছে, আর এমনি শরীরের মধ্যে কিলেছে।
হুম।
ফোন করি কক কোথায় গেছেন আমরা বাড়িতে কিছু না তো কোথায় যাইছে না।
কে কোন করছে?
জামাই।
আপনার মেয়ে এটা?
হ্যাঁ, আমার মেয়ে। ক কি তাই কন জানতা না, অন জানতা না, এই মাদারি ঘরে মাদারি শালির ঘরে শালিরা মেম্বার প্রধান ছাড়া কিচ্ছু বোঝে না, আজ যে দেয়া যাইব আজ যে দেখাই। তো কিতা কয় বাচ্চা ছাড়া রবীন্দ্রনগর গেছে। আগে বাবু রে কি বাচ্চা আনু ছাড়া গেছে নাকি, তো এটা ডরাই করতে এলাম না, ঠিক আছে তা বাইতে নাই জিজ্ঞাসা জিজ্ঞানে বারো করছে না। এর পর আবার ফোন করে গেলে কয় মাথা হাঁটাই লিছে মারি গেলে। তখন আমি দৌড়িয়ে গিয়ে হসপিটাল
দেয় মারে।
তা আপনারা মানে কি আপনার কাছে কল গিয়ে কি কইছে, কি কারণে মার- মানে দেরি হয়েছে না কোথায় গেছে?
তাইরে আর মারে আয়ুষ্মান কার্ড করতে যান।
আয়ুষ্মান কার্ড তো গেছে নাকি তাও তো গেছে, এটা জানা জানি না তো, তারা কইছে আমি শুনছি।
আয়ুষ্মান কার্ড করে এরা আমার বাড়ি গেছে, আমার বাড়িতে গেছে।
কি হয় আপনার, কি হয় উনি?
আমার পিসাতো বোন।
আচ্ছা।
এবার তাই আমার আয়ুষ্মান কার্ড করতেছে তো তারা দোকান আমাদের বাড়ির লাগে রবীন্দ্রনগর গেছে।
হুম।
তাই এবার ঘুরিয়ে রে আমার কো আপা বোনটার একটু চাইয়ে। এবার গেছে রে, এবার আটকা গেছে গেছে রে কো আপু আমি বাড়িতে গে স্বামী বাড়িতে এলাইব। আর তুই খাওয়া দাওয়া করি এরে যাস কর না। এবার রুটি আছিল, আমি রুটি দিছি খাইছে। ওকে ফান খাবে, ফান খাই এরে কইতো আমি বাড়ির যাবো গা। জাগি তাক জাগি তো জামাই ওকে মারধর করিব এইটা কইছে এরা। এবার এই টাইমে আর পিসি ফোন করছে, ফোন করে কইতেছে কো আমরা তাই আসিনি কোথা যা তোরা বাড়িতে আয়। কো পিসি আইসে তো কোনো আগে দিছি। ক তারে দাঁড়িয়ে কইছে আমার লগে হুমকি দিছে, তারে যে মারি গেলে আমি মাথা মুথা ফাটা দিব। আর কি তো আর ঠিক আছে আমি গোসল করি গোসল করি আমি যাবো তার বাড়ি। এবার এটা যখন কইছি এবার অফ করে দিছি মোবাইল। আমরা গার মাঝে জল ঢালতাম লাগি আরেকবার ফোন দিছে, কয় এমনি এমনি তার মাথাটা তো ফাটা দিছে, ফাটা দিয়ে রাস্তার মাঝে হালা রেখেছে। আর কি এক হ্যাঁ এবার আর ফোন দিছে। এবার তো এবার আগে তো সে দেরি করি না, এবার বুরকাটা লয় গা দিয়ে এবার গেট হারিতে লাগছে। তাই হাজির আমার বাড়ির চিক করুন শুরু গেছে। ও আপু গো আপু গো এমনি এমনি আর তো মারি লেছে, মাথা মুথা ফাটা দিছে, গার মাঝে ওনা টোনা কিচ্ছু নাই। এবার উনা হ্যাঁ উনারা এবার আর গা গর্তে দিছি দিছি আর এবারে কইছি ডাইরেক্ট হসপিটাল যাবে।
জায়গাত রক্ত।
এবার না হসপিটাল না যাই রে কইছি থানার মাঝে যাই। এবারে বুঝাই লাগে ডাকে হসপিটাল যাই, হসপিটাল যাই এরা থানার মাঝে যাই এরা কেস করছি তার নামে।
কত কত সময় ব্যবধান হয়েছে যে বাড়িতে যাওয়ার লেট?
এক ঘন্টা
এ মানে হ্যাঁ এ যেন একে শোয় দুটা বাজে এই ঘটনাটা ঘটছে দে
না না, বাড়িতে গেছে যে কত সময় পরে গেছে লেট করছে? সকাল কট কটার সময় বাড়িতে আইছেন? বা- বাজার আইছিল হ্যাঁ?
সাড়ে এগারোটা বারোটা।
মানে সাড়ে এগারোটার সময় বাজার আইছেন, বাড়িতে
দিকে আছে।
হ্যাঁ, যে বেটা আয়ুষ্মান কার্ড করবে আমরা সাড়ে এগারোটা বারোটার সময় থাকে, এর আগে থাকে না।
ফিরছেন কয়টায়?
এই কারণে আমি আগে আইছি।
মানে আপনার সাথে আপনার কাছে
আমি তো মনে করছি কাজতে হ্যাঁ আইতো না, আমি তাড়াতাড়ি বাড়ি যেতাম পারি।
কি মনে মানে না ইয়া না কইয়া আইছেন দেখে আপনার কি মারছে নাকি?
না কই আইছি, আমরা তো জানে আমি কাগজ তুলে দৌড়াদৌড়ি করি, ডাক্তারের কাছেও যাই, অনেক সময় হলে কই, অনেক সময় হলে কই না, কিন্তু আমার কিছু কয় না। কিন্তু আজকে কি কারণে এরকম করছে আমি নিজেও জানি না।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, টাইমস গ্রাফিক্স প্রিন্টিং পয়েন্ট। এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় ফ্লেক্স প্রিন্টিং, ব্যাকলিট বোর্ড, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, P V C card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student I D card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ six zero zero nine one four three two three one অথবা eight one three one zero four two nine eight four.
আপনার ব্যস্ত জীবনে বাজার করা এখন আর কঠিন কোনো কাজ নয়। সময় বাঁচাতে আর ঝামেলা এড়াতে আপনি এখন থেকে যে কোনো প্রয়োজনীয় জিনিস পেতে পারেন আপন বাজার থেকে, যা সোনামুড়ার সবচেয়ে বিশ্বস্ত ও দ্রুত গ্রসারি ডেলিভারি সার্ভিস। ফ্রেশ সবজি থেকে শুরু করে চাল, ডাল, মশলা, ডেয়ারি পণ্য এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য সবই আপনার দরজায় পৌঁছে দেওয়া হবে নিরাপদ ও দ্রুত। আপনি শুধু আপনার প্রয়োজনের তালিকা আমাদেরকে জানান, আর বাকি কাজ আপনার জন্য আমরা করব। আমরা নিশ্চিত করি প্রতিটি পণ্য সেরা মানের ও সঠিক সময়ে আপনার কাছে পৌঁছাবে। আপনার সময় ও শ্রম বাঁচাতে আপন বাজার সব সময় আপনার পাশে রয়েছে। বাজারের দৌড়ঝাঁপ থেকে মুক্তি পেতে আর বাড়ির সান্ত্বনা বজায় রাখতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিকানা সোনামুড়া। হোয়াটসঅ্যাপ করুন nine three six six one six one nine one eight নম্বরে। আপন বাজার, আপনার বাজার, সোজা আপনার ঘরে নিরাপদ ও বিশ্বস্ত সেবা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। শুভ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আর চিন্তা নয়। এখন আপনার শহর সোনামুড়ায় একই ছাদের নিচে পেয়ে যাবেন বিয়ের শেরওয়ানি ও লেহেঙ্গা সহ পুরুষ, মহিলা এবং শিশুদের যাবতীয় আধুনিক ডিজাইনের পোশাক। দামি নয়, মানে সেরা। জে আর ফ্যাশন মল। দুর্গাপূজা উপলক্ষে জে আর ফ্যাশন মল আপনাদেরকে দিচ্ছে যে কোনো কেনাকাটায় পাঁচ শতাংশ থেকে ত্রিশ শতাংশ অবধি ছাড়। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। বারোই সেপ্টেম্বর।
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.